Bum, ba, bum, ba, bum. If you want to, why you wanna dance it? I don't know anyone that's like you. Yeah. Bum, ba, da, bum, ba, da, bum. In the party, dale, dale, dale. If you want to dance, just dale. But I won't fall.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন কই থেকে Wall Hanging Commode কিনবেন, কিভাবে কিনবেন, রিজনেবল প্রাইসের মধ্যে হবে কিনা, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আপনারা চাইলে Ucomfort ব্র্যান্ডের ওয়াল হ্যাঙ্গিং কমোডগুলি চৌধুরী স্যানিটারি থেকে ক্রয় করতে পারেন। Ucomfort ব্র্যান্ডের একমাত্র এবং অথেন্টিক ইম্পোর্টার এবং ডিস্ট্রিবিউটর হচ্ছে চৌধুরী স্যানিটারি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি Ucomfort ব্র্যান্ডের ওয়াল হ্যাঙ্গিং কমোডগুলি। এক একটা ডিজাইন, এক একটার কালার, এক একটা শেপ এক এক রকম দেখতেই পাচ্ছেন। এটা টর্নেডো দেখতে পাচ্ছেন দর্শক, টর্নেডো ফ্লাশিং সিস্টেমটা হচ্ছে ডুয়েল, দুইটা পুশ বাটন দেখতে পাচ্ছেন। শেপগুলো একদম ইউনিক এবং আই ক্যাচি। Ucomfort ব্র্যান্ডের এই ওয়াল হ্যাঙ্গিং কমোডগুলি ক্রয় করতে হলে আপনাকে অবশ্যই চৌধুরী স্যানিটারি থেকে নিতে হবে। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রতিটা নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার সময় অবশ্যই আমাদের কাছে কনফার্ম করে নেবেন যে প্রোডাক্টটি আছে কিনা। সম্মানিত দর্শক, একটা বাথরুম নান্দনিক রূপে সাজাতে যা যা লাগে সব কিছু পাবেন চৌধুরী স্যানিটারি থেকে। আর আমি আবারও বলতেছি, আমাদের এখানে প্রতিটি প্রোডাক্টে একদম হোলসেল এবং ওপেন চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকি। আমরা যে রেটে দিই সারা বাংলাদেশে এই রেটে আর কেউ দিতে পারবে না। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।